কর্তৃপক্ষের ধামাচাপা দেওয়ার কিছু আছে নিশ্চয়ই, না হলে তারা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা কেন করেছিল? এবং শুধু তাই নয়, ওনারা এটাও বলছেন তার মা যে হচ্ছে যে পুলিশের একজন পদাধিকারী তিনি এসে ওনাদেরকে নাকি টাকা পয়সা অফার করেছিলেন, যেটা শুনে আমরা তাজ্জব বনে গেলাম যে সত্যি যদি ধামাচাপা দেওয়ার না থাকে তাহলে হচ্ছে যে টাকা পয়সা অফার পুলিশ, সেটা ওনার মিতার মা বলেছেন আমাদের, যেটা হচ্ছে ওনার কাছ থেকে আমরা প্রথম শুনলাম।
শুনলেন কিছু, বুঝলেন কিছু? কি করেছে পুলিশ, কি পুলিশের ভূমিকা এবং আত্মহত্যা বলে চালানোর চেষ্টা কেন হচ্ছিল? নানান প্রশ্ন নিয়ে আজকে বাংলার বার্তা এলাম। আপনাদের যার কথা শোনালাম ডাক্তার সুবর্ণ গোস্বামী, তিনি বর্ধমান জেলার উপ মুখ্য স্বাস্থ্য আধিকারিক। তিনি গিয়েছিলেন মৃতার বাড়িতে এবং সেখানে তার মার সঙ্গে কথা বলেছেন। তার কাছ থেকে শুনেছেন যে পুলিশের কোনো কর্তা এসে তাকে মুখ বন্ধ করার জন্য আর্থিক প্রস্তাব দিয়েছিলেন। সেটাই আমরা শোনালাম, সত্যি মিথ্যা জানি না, কিন্তু ডাক্তার সুবর্ণ গোস্বামী তিনি সরকারি ডাক্তার এবং বর্ধমানের উপ মুখ্য স্বাস্থ্য আধিকারিক, তিনি যখন এ কথাটা বলছেন তখন মনে হচ্ছে যে কোন রাজ্যে বসবাস করছি। যে রাজ্যে বসবাস করছি তার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা বলেছিলাম, আমরা ধরে নিয়েছিলাম মঙ্গলে পা দেবেন, শেষ পর্যন্ত সোদপুরে মৃতার বাড়িতে। তড়িঘড়ি সোমবারই পা দিলেন, সঙ্গে নিয়ে গেলেন বিনীত গোয়েল এবং তার ওই পার্শ্বদের। এবং সেখান থেকে বেরিয়ে এসে একটা প্রেস কনফারেন্স করতে করতে বললেন, আমি তো এসিপিকে সরিয়ে দিয়েছি, আমি তো চেস্ট মেডিসিনের অধিকর্তাকে সরিয়ে দিয়েছি, আমি তো অমুককে সরিয়ে দিয়েছি, ভাইস প্রিন্সিপালকে সরিয়ে দিয়েছি, সব এক একে সরিয়ে দিয়েছি। ওখানকার প্রিন্সিপাল সন্দীপ ঘোষ তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, পদত্যাগ করেছেন। তিনি তিনি বলেছেন যে আমি পদত্যাগে রাজি হয়ে গেছি, কিন্তু আমি পদত্যাগ করতে দিইনি, তাকে অন্য কোনো হসপিটাল দেবো। ঠিক পাঁচ ঘন্টার মধ্যে আমরা জানতে পারলাম, বাংলার মানুষ জানতে পারলো যে যে ডাক্তার সন্দীপ ঘোষকে অ্যাকাউন্টেবিলিটির জন্য তাকে বরখাস্ত করা উচিত ছিল, তাকে জুডিশিয়াল এনকোয়ারির মধ্যে ফেলা উচিত ছিল, তাকে কাস্টাডিতে নিয়ে লালবাজারের বিনীত গোয়েলের ইন্টারোগেট করা উচিত ছিল, সেই ডাক্তার সন্দীপ ঘোষকে ওই medical college, R G Kar medical college, সেই আরজিকর মেডিকেল কলেজ থেকে শটান নিয়ে চলে যাওয়া হয়েছে। কোথায় জানেন? ন্যাশনাল মেডিকেল কলেজ, সেখানকার এমএসভিপি করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি প্রাইস পেলেন, প্রাইস পোস্টিং পেলেন। তাহলে এই ছাত্র সমাজ যে আন্দোলন করছেন, যার বিরুদ্ধে আন্দোলন করছেন, যে প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করছেন, তাকেই রিওয়ার্ডেড করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন, কিসের জন্য? এত পাওয়ারফুল ডাক্তার সন্দীপ ঘোষ, একটু ভেবে দেখুন তো, আপনারা যারা বাংলা বার্তা দর্শক একটু ভালো করে ভেবে দেখুন, how much powerful he is. এ রাজ্যের সব থেকে পাওয়ারফুল লোক কারা? আমি তো মনে করি না যে এ রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতিও পাওয়ারফুল। মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে পাওয়ারফুল এবং তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় সব থেকে পাওয়ারফুল। এই দুজন সব থেকে পাওয়ারফুল লোকের নাম আপনাদের কাছে উল্লেখ করলাম। ডাক্তার সন্দীপ ঘোষকে দেখে মনে হচ্ছে he is more powerful than হয়তো রাজ্যের মুখ্যমন্ত্রী, যে তাকে তিন বছরে তিনবার বদলি করে সঙ্গে সঙ্গে দ্রুত আবার নিয়ে এসে আরজি করে বসিয়ে দিতে হয়েছে। কেন, কিসের জন্য, কি সোর্স? আমি তথ্য তলাশ করছিলাম, বিশ্বাস করুন বাংলা বার্তা দর্শকদের জন্য।
একটা ককাস তৈরি করেছেন। এই ডাক্তার সন্দীপ ঘোষ আছেন, ডাক্তার পাল বলে একজন ভদ্রমহিলা আছেন, ডাক্তার পাল বলে আরেকজন ডাক্তার পুরুষ মানুষ তিনি আছেন, ডাক্তার দে আছেন, ডাক্তার রায় আছেন। এরা সব ওই কালীঘাটের ক্যামাক স্ট্রিটের ককাসের মধ্যে পড়ে। সর্বোচ্চ প্রভাবশালী যুবরাজের একটা টিম। শান্তনু সেন, নির্মল মাঝি এসব টিমের বাইরে। ফলত ডাক্তার সন্দীপ ঘোষ এই প্রিভিলেজটা এনজয় করেন, এনজয় করেন শুধু না, তিনি মনে করেন তিনি ওই আরজিকরের মুখ্যমন্ত্রী। ফলত তার যা রেজাল্ট হওয়া তাই হচ্ছে এবং তাই হলো। আপনারা দেখলেন তাকে পদত্যাগ করতে বাধ্য করলো ছাত্র সমাজ, কিন্তু তিনি রিওয়ার্ডেড হয়ে গেলেন। অর্থাৎ তার শাস্তি দরকার ছিল, শাস্তি না হয়ে তিনি পুরস্কৃত হয়ে গেলেন। এরপর আন্দোলন বন্ধ করবেন ছাত্র সমাজ? আমি প্রশ্ন করছি, রোগীদের চিকিৎসা ব্যবস্থা অব্যাহত রেখে আন্দোলনটা জারি রাখা দরকার। তার কারণ ওই ডাক্তার সন্দীপ ঘোষকে যতক্ষণ না সরকার বরখাস্ত করে, আমরা তো বলছি যে এর মূল মাথা কিন্তু, মূল পান্ডা কিন্তু ওই নবান্নে বসে আছে, কালীঘাটে বসে আছে, এরাই পুরো ব্যাপারটা পরিচালনা করছে। আপনি ভাবুন তো, আমি বলছি বাংলা বার্তা দর্শকদের বলছি, আপনারা যে প্রশ্নগুলো নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যাচ্ছে, ইলেকট্রনিক্স মিডিয়া তোলপাড় হয়ে যাচ্ছে, এমনকি প্রিন্ট মিডিয়াও তোলপাড় করছে এখন, যে একজন অপরাধীর পক্ষে এই অপরাধ সংগঠিত করা সম্ভব নয়, একাধিক অপরাধী কিন্তু জড়িত আছে। Sanjay Roy may be a part of the team. ফলত আলটিমেটলি সেই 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 ককাস, মানে এখানেও একটা ককাস, অর্থাৎ এই পুরো টিমটাকে বাঁচানোর জন্য এই সন্দীপ ঘোষটা চেষ্টা করেছিল। এখন রাজ্যের মুখ্যমন্ত্রী সোদপুরে গিয়ে বলেছেন যে, মিতার বাড়িতে বাইরে এসে দাঁড়িয়ে বলেছেন যে আমরা রবিবার পর্যন্ত দেখবো, তারপরে যদি kolkata পুলিশ ব্রেক না করতে পারে তাহলে আমরা সিবিআইকে দিয়ে দেবো। অর্থাৎ সিদ্ধান্ত নিয়ে রেখেছেন, হয়তো রবিবারের আগে শনিবারই ডিক্লেয়ার করে দেবেন সিবিআই দেবো। কী করবেন এই কয়েকদিন? এই যে এই বাহাত্তর ঘন্টা চলে গেছে, বাহাত্তর ঘন্টার মধ্যে সমস্ত কালপ্রিটদের বুক করা উচিত ছিল। kolkata পুলিশকে বলেছেন সারা পৃথিবীর শ্রেষ্ঠতম পুলিশ, যদি তাই হতো তাহলে এতক্ষণ পর্যন্ত একজন কেন গ্রেফতার? আজকে এই প্রতিবেদন যেদিন পেশ করছি তার আগের দিন সন্ধ্যেবেলা দেখলাম সাতজন ইন্টার্নকে ডেকে জিজ্ঞাসাবাদ হয়েছে। যে অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে বলেছিলেন যে আপনার মেয়ে সুইসাইড করেছে, তাকে শেষ পর্যন্ত এখন ডাকা হয়েছে। প্রথম দিনই তো ডাকা উচিত ছিল, প্রথম দিনই তো ডাকা উচিত ছিল, পরিষ্কার বলছি। কি দ্রুততায় তার মৃতদেহ সৎকার করা হয়েছে, পরিবার বাড়িতে পৌঁছানোর আগে মৃতদেহ বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে এবং সঙ্গে সঙ্গে তার সতীর্থদের দেখতে না দিয়ে সরাসরি সৎকার করিয়ে দেওয়া হয়েছে। কিসের জন্য, কিসের লক্ষ্যে? এখন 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 কোনো কোনো তদন্ত সিবিআই হাতে নিলে পারবে, সফলতা পাবে? কিছুই পাবে না, সমস্ত তথ্য তো লোপাট হচ্ছে। ডাক্তার শারদদত্ত মুখার্জির সঙ্গে কথা বলছিলাম, একাধিক ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি গতকাল, প্রত্যেকে বলছেন তথ্য লোপাট করার খেলা খেলছে kolkata পুলিশ। এবং kolkata পুলিশ এ ব্যাপারে কিন্তু স্পেশালাইজড, আপনারা জানেন, একাধিক ক্ষেত্রে একাধিক ক্ষেত্রে করেছেন, একাধিক ক্ষেত্রে kolkata পুলিশের এই সুনাম আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কাজে লাগান, তার ভাইপো তাদের কাজে লাগান তথ্যগুলোকে লোপাট করে দেওয়া, যাতে সেন্ট্রাল এজেন্সি কোনো তথ্য না পায়। আমি এটা নিয়ে আর ভারী করবো না এই প্রতিবেদন, তার কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে কীভাবে তথ্য লোপাটে খেলা মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন করেছেন শিক্ষাক্ষেত্রে। ফলত এখানেও তথ্য লোপাটের খেলা তারা খেলছেন, যদিও এখন বুক বাজিয়ে বিনীত গোয়েল Kolkata পুলিশ কমিশন হচ্ছে আমি সৎ, আমরা সৎ, আমরা সৎ, আমরা সৎ, we are transparent. বুক বাজানোর কিচ্ছু দরকার নেই। মূল অপরাধীদের ধরতে এত সময় লাগছে কেন, কিসের জন্য, কাদের বাঁচানোর জন্য? আচ্ছা বলুন তো, আমি বাংলা বার্তা দর্শকদের প্রশ্ন করছি, যেদিনকে ঘটনাটা ঘটলো সেদিনকে যে অবস্থায় দেখা গেছে, যে কোনো একজন সাধারণ মানুষ গেলে বলবে ওকে খুন করা হয়েছে। কি করে পুলিশের কর্তারা বাড়িতে ফোন করে বললেন, অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে বললেন সুইসাইড করেছে, কি করে বললেন? তাহলে সন্দীপ ঘোষ জানতেন না? সব জানতেন। তাহলে কাকে বাঁচাতে চেষ্টা করেছেন? এবং ডাক্তার সন্দীপ ঘোষ যেহেতু একদম কালীঘাটের সর্বোচ্চ পরিবারের ওই ক্যামাক স্ট্রিট আর কালীঘাটের খুব ক্লোজ সার্কিটে বিচরণ করেন, তিনি নিশ্চিতভাবে সবার সঙ্গে কথা বলে নিয়েছেন যে ম্যাডাম এরকম একটা ঘটনা ঘটেছে, কী করব, এবং কার পরিবারের সদস্যরা কারা ইনভলভ সন্দীপ ঘোষ জানেন না তা নয়। সঙ্গে সঙ্গে হাসাপ করার চেষ্টা হচ্ছে, থামানোর চেষ্টা করা হচ্ছে। বুঝতে পারেননি যে আগুনটা এইভাবে জ্বলে যাবে, বুঝতে পারেননি এত ছাত্র সমাজ জেগে উঠবে। প্রথম দিকে তৃণমূল, এখনও চেষ্টা হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদে যেখানে যেখানে সংগঠন আছে তাদের দিয়ে, প্রথম দিন দেখেছেন বাইরের লোকজনকে ঢুকতে দিচ্ছিলেন না, গেটের মুখে কিছু তৃণমূল কংগ্রেসই ছাত্র পরিষদের লোকজনকে দাঁড় করিয়ে রাখা হয়েছিল। কারা এরা? এরা মূলত আন্দোলনটাকে আটকানোর চেষ্টা করছিল, আগুনের তেজটা যাতে কমে তার চেষ্টা করছেন। এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া যে হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজ আমাদের কাছেও আসছে যে চমকানো হচ্ছে, ধমকানো হচ্ছে, না আন্দোলন করা যাবে না, আন্দোলনে যাওয়া যাবে না, যা বিচার সরকার করার করছে। অর্থাৎ ভেতর থেকে রাশটা টানার চেষ্টা করেছে, কিন্তু সেই রাশ এখন আর হাতে নেই। আমি বলছি এখন রাশ আর তৃণমূল ছাত্র পরিষদের হাতে নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে নেই। তিনি অনেক চেষ্টা করছেন এখন নানানভাবে প্রলেপ দিতে। ওই কন্যার নামে বেলগাছিয়া ট্রাম ডিপোতে আরজি করে নতুন বিল্ডিংয়ে একটা ফ্লোর হবে। আচ্ছা বলুন তো, এই সময় কেউ বলে, কোনো সেন্সিবল মানুষেরা বলে কন্যা হারা হয়েছেন, বাবা একত্রিশ বছরের এক উজ্জ্বলা কন্যাকে হারিয়েছেন তিনি, আর তখন তখন এটা কেউ বলে, কোনো সেন্সিবল লোক বলে? এই সেন্স এদের কাছে আশা করবো কি করে? ডাক্তার সন্দীপ ঘোষ বেরিয়ে বড় বড় লম্বা চড়া বিবৃতি দিচ্ছেন প্রেস কনফারেন্স করে, মৃতার নাম উচ্চারণ করা যায় না। আমরা আমরা প্রথম দিন থেকে মৃতার নাম উচ্চারণ করিনি, জানি উচ্চারণ করিনি। সংবিধানের ধারায় আছে, এই মুহূর্তে ন্যায় সংহিতার ধারাতেও আছে যে কোনোভাবে আপনি যিনি অত্যাচারিতা, যিনি অত্যাচারিত হয়ে মারা গেছেন তার নাম আপনি উচ্চারণ করতে পারেন না। ডাক্তার সন্দীপ ঘোষের এর জন্য দু বছরের জেল হওয়া উচিত। কেউ কি এফআইআর করবেন ডাক্তার সন্দীপ ঘোষের নামে? আমি জানি না, করা তো উচিত। যেমনভাবে Kolkata হাইকোর্টে শুনছি শুভেন্দুবাবু আদালতে গেছেন সিবিআই তদন্ত চেয়ে, শুনছিলাম রিপোর্টটা। তো শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছবে এই পুরো বিষয়টা? আমি আপনাদের কাছে বলছি, এই গডফাদারগুলোকে চিহ্নিত করা দরকার। এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত, she is the godfather. অর্থাৎ এই অ্যাডমিনিস্ট্রেশন কোলাপসের গডফাদার হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি স্বাস্থ্যমন্ত্রী। আমি মুখ্যমন্ত্রী পদত্যাগ বলছি না। পুলিশ মন্ত্রী, পুলিশ এটাকে কভার আপ করার চেষ্টা করছেন, তথ্য লোপাট করার চেষ্টা করছেন, পরিষ্কার হিসেবে। এটা বোঝার জন্য বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। সারা বাংলা বলছে, বাংলার সমাজ বলছে, একদিকে সন্দীপ ঘোষ, নবান্ন, মমতা বন্দ্যোপাধ্যায় তার কোম্পানি, আর এন্টায়ার বাংলা কিন্তু অন্যদিকে। সারা ভারতবর্ষ ফুঁসছে, মহারাষ্ট্র থেকে দিল্লি আন্দোলন ক্রমশ ছড়িয়ে পড়ছে, হাতের বাইরে যাচ্ছে। যার জন্য এখন সিবিআই, যে সিবিআই আটকানোর জন্য তিনশোটা কেসে অন্তত কয়েক হাজার কোটি টাকা খরচা করেছেন বিভিন্ন Kolkata হাইকোর্ট, সুপ্রিম কোর্টে নামি দামি অ্যাডভোকেট দিতে, এখন সেই সিবিআই এর আদালত এই চাইছেন, বলছেন আমি সিবিআই দিতেও রাজি আছি রবিবার পর্যন্ত দেখে। কেন রবিবার পর্যন্ত?
এক্ষুনি দেওয়া উচিত ছিল। সব তথ্য লোপাট করবেন না, সব তথ্য সরিয়ে ফেলবেন, আর তারপর সিবিআইয়ের হাতে দেবেন। সিবিআই তো কিছু করতে পারলো না, এখনই গান গেয়েছেন, সিবিআই তো কিছু করতে পারে না। তবু আপনারা যখন চাইছেন আপনাদের সেন্টিমেন্টের জন্য আমি দিয়েই দিচ্ছি। আমি শুধু আপনাদের কাছে বলছি, একটু ভাবুন, আপনারা বাংলার মানুষ ভোট দিয়েছেন, উনত্রিশটা এমপি দিয়েছেন, তাকে মুখ্যমন্ত্রী করেছেন, বাংলার মেয়েকে রাজ্যের মসনদে বসিয়েছেন, আর সেই বাংলার মেয়ে একত্রিশ বছরের আরেকটি বাংলার মেয়ে যখন চিরতরে তার জীবন নিভে গেল, তার বাবা মার কাছ থেকে সরে গেল না, সারা পৃথিবীর আলো কোনোদিন সে আর দেখবে না, এক উজ্জ্বলা কন্যার জীবনদীপ নেমে গেল, তখন সেই তদন্ত প্রক্রিয়াটাকে কিভাবে কখনো বিনীত, কখনো মুরলি, কখনো স্বাস্থ্য অধিকর্তাদের দিয়ে ওটাকে হাসাপ করার চেষ্টা হচ্ছে। কি নির্লজ্জ একটা প্রশাসন সরকার বলুন। আচ্ছা বলুন তো, আমি আপনাকে একটা কথা বলি, যে সিভিক ভলেন্টিয়ারকে ধরা হয়েছে, সেই সিভিক ভলেন্টিয়ার গায়ে কোনো ক্ষতচিহ্ন দেখা গেছে? তখন একজন মহিলাকে ওইভাবে অত্যাচার করেছে, ওইভাবে অত্যাচার, আমি অত্যাচারের বর্ণনায় যাব না, তখন তো সে নিজেকে রক্ষা করার জন্য পাল্টা আছড়ে দেবে, কামড়ে দেবে বা যাই হোক হিট করবে কিছু। সেই সিভিক ভলেন্টিয়ারের গায়ে কিছু পাওয়া গেছে? চিহ্ন পাওয়া গেছে? এবার ধরুন যাদের যেসব অপরাধীদের অভিযুক্ত সাসপেক্টেড, তাদের kolkata পুলিশ ধরবে, তিন চার দিন অতিক্রান্ত হয়ে গেছে, তাদের যদি কোনো উংস থাকে সেও তো বিলীন হয়ে যাবে। সেটা আপনি ধরবেন কি করে? অর্থাৎ স্পেসটা দাও, স্পেসটা দাও, যাতে পুরো ব্যাপারটাকে মানুষকে ভোলানো যায়। কোন প্রভাবশালীর পুত্ররা জড়িত আছে যাদের বাঁচানোর জন্য কালীঘাট কিংবা ক্যামাক স্ট্রিটের ইশারায় শেষ পর্যন্ত সন্দীপ ঘোষকে কাজে লাগানো হয়েছিল? বাংলার মানুষ জানতে চাইছে, জেগে উঠছে অনেক দেরিতে। আর যদি বাংলাদেশ হতো এতক্ষণে অনেক কিছু ঘটে যেত। আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ খেপে উঠছেন। বুদ্ধিজীবী বলে যারা পরিচিত সমাজে যাদের কথা যাদের শোনেন, তারা আস্তে আস্তে মুখ খুলছে। শ্রীজাত মুখ খুলেছেন, জয় এখনো মুখ খোলেনি। হ্যাঁ, ঋদ্ধি সেন, কৌশিক সেন তারা মাঠে নেমেছেন সপরিবারে, ধন্যবাদ, তারা শেষ পর্যন্ত তারা নেমেছেন। কেউ কেউ অনেক প্রতিবাদ প্রতিবাদ করছেন, ফিল্ম ফ্র্যাটার্নিটির লোকজন প্রতিবাদ করছেন দেরিতে, সঙ্গে সঙ্গে করা উচিত ছিল, করেননি। আজকে বলুন তো আমি আপনাদের, যে সঞ্জয় রায় বলে সিভিক ভলেন্টিয়ারটাকে স্কেপগোট করার চেষ্টা করা হচ্ছে, আমার নিজের একটা বিশ্বাস আছে, ঠিক কি ভুল জানি না, তদন্তকারীরা বলবেন। সঞ্জয় রায় এই সিভিক ভলেন্টিয়ার যিনি যিনি যাকে বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার নয় উনি, বলানোর চেষ্টা হচ্ছে, বিভিন্ন অডিও ছাড়া হচ্ছে বাজারে, সিভিক ভলেন্টিয়ার নয়। আমি আপনাদের কাছে একটা তথ্য স্পেশালি দিই, ইনি ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপে চাকরি পেয়েছেন সিভিক ভলেন্টিয়ার হিসেবে। এবার পরবর্তীকালে সেই সিভিক ভলেন্টিয়ারকে ওই পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে রাখা হয়। এবার আমি আপনাদের কাছে একটা খুব স্পেসিফিক প্রশ্ন করছি, এই সঞ্জয় রায়কে সঞ্জয় রায় হতে সাহায্য কে করেছে? বিনীত গোয়েল সেটা তদন্ত করবেন। আমি কেন বলছি আপনাদের, আপনাদের একটা তথ্য দিই, যে তথ্যটা জানা দরকার। পুলিশ ওয়েলফেয়ার বোর্ড কবে তৈরি হয়েছিল জানেন? এই ডেটাটা আমার কাছে আছে বলে আমি আপনাদের কাছে বলছি। দু হাজার কুড়ি সাল, সালটা সম্ভবত দু হাজার কুড়ি সাল, সেই দু হাজার কুড়ি সালের সতেরোই অগাস্ট মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে বলেছেন পয়লা সেপ্টেম্বর দু হাজার কুড়ি থেকে পুলিশের সমস্ত কাজকর্ম দেখবে এই পুলিশ ওয়েলফেয়ার বোর্ড।
রাজ্য কমিটি, kolkata কমিটি আলাদা করা হয়েছিল দুটো, কিন্তু তার মূল দুটোর কোঅর্ডিনেটর কে হয়েছিলেন? শান্তনু সিনহা বিশ্বাস নামক একটি ক্যারেক্টার, যাকে নিয়ে বহু কথা আমি বহুবার বলেছি। Notorious element in Kolkata police বলতে বাধ্য হচ্ছি, তার সম্বন্ধে প্রচুর তথ্য আমাদের কাছে আছে, মাঝে মাঝে তাকে নিয়ে প্রতিবেদন করছি। নটোরিয়াস এলিমেন্ট। আচ্ছা বলুন তো, একটা থানায় ন বছর দশ বছর ধরে কোনো এক চেয়ারে কোনো অফিসার বসে থাকতে পারে? কোনো আইন পারমিট করে? বসেছিলেন কালীঘাট থানার ওসি হিসেবে বসেছিলেন, তারপর এখন promoted to assistant commissioner police, কিন্তু কালীঘাট থানাটা তার আস্তানা। ইনি হচ্ছেন পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের কোঅর্ডিনেটর, রাজ্য কমিটি kolkata কমিটির টোটাল মাথা কম এই এই শান্তনু সিনহা বিশ্বাস। এই শান্তনু সিনহা বিশ্বাস পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের কর্তা। আর এই সঞ্জয় রায় এই পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের কাজকর্ম দেখার জন্য তাকে একটা বাইক দেওয়া হয়েছে। সে বাইকটা কারা চড়ে জানেন? সাব ইন্সপেক্টর পুলিশদের জন্য অ্যালটেড বাইক, সেই বাইক দিয়ে দেওয়া হয়েছে সঞ্জয় রায়কে। তেল পর্যন্ত তাকে যোগানো হয়। তার কাজ কি? পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের কাজ দেখা, এই হসপিটাল ওই হসপিটালে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করা। আচ্ছা বলুন তো, আমার মৌলিক প্রশ্ন, আমার মনের প্রশ্নটা এসছে বলে আমি বলছি, এভাবে এগুলো তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া আলোচনা করছেন। আচ্ছা সঞ্জয় রায়, আমি ভালো করে ভাবুন, এই সঞ্জয় রায় সঞ্জয় রায় হতে পেরেছেন, দোর্দণ্ড প্রতাপ হতে পেরেছেন কার দৌলতে? কেন এটা তদন্তের মধ্যে আসবে না? আমি দেখছিলাম সংবাদ মাধ্যম দেখাচ্ছে যে লালবাজার ডেকে পাঠিয়েছে সঞ্জয় রায়, যে যেসব মহিলাদের উত্ত্যক্ত করতেন, তার ফোন থেকে ফোন নাম্বার ঘেঁটে একজন মহিলাকে উত্ত্যক্ত করতেন, কাশীপুরের মহিলা হসপিটালে যেতেন, তাকে টেলিফোন করে উত্ত্যক্ত করতেন, বউটৌ পেটাতেন। ইলেকট্রনিক্স মিডিয়া গিয়ে বলছেন এক বা একাধিক বউ ছিল, তার অনেক দোষ ছিল, তার মদ্যপান করতেন, অনেক কিছু সমস্ত কিছু বলছে। আচ্ছা এই ক্যারেক্টারটা যখন সিভিক ভলেন্টিয়ার হিসেবে মাথা চাড়া দিচ্ছে, তার তো কেউ গডফাদার আছে, রামবাবু হোক, শ্যামবাবু হোক, মধুবাবু হোক, কেউ তো কেউ আছেন, তার মাথায় তো আছেন শান্তনু সিনহা বিশ্বাস। আমি আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে এই সঞ্জয় রায়ের ডিরেক্ট গডফাদার শান্তনু সিনহা বিশ্বাস নয়, তার তলায় হয়তো মাঝারি একজন দুজন আছেন। তারা না থাকলে কখনো সাব ইন্সপেক্টর পুলিশ যে গাড়ি চালায় সে গাড়ি তিনি পেতেন না, পান না, পাওয়া সম্ভব নয়। পুলিশের কাজ সিভিক ভলেন্টিয়ারের কাজ সঙ্গে মেলে না, কিন্তু তিনি পান। কিভাবে পান? তাহলে লালবাজার সঞ্জয় রায়কে ইন্টারোগেট করতে গিয়ে কি এই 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 পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের কর্তাদের ডাকবে? প্রশ্নটা থাকলো আপনাদের কাছে, থাকলো, একটু ভালো করে ভেবে দেখুন। শান্তনু সিনহা বিশ্বাসকে তো ডাকা উচিত, ডেকে বলা উচিত যে সঞ্জয় রায়কে আপনি চেনেন? কে জিজ্ঞেস করবেন? মুরলি জিজ্ঞেস করবেন, ক্ষমতা আছে। শান্তনু সিনহা বিশ্বাস এমনই পাওয়ারফুল লোক করে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, Abhishek Bandyopadhyay private limited company করে রেখেছেন, যিনি যিনি যাকে দেখলে পারলে kolkata পুলিশ কমিশনারও স্যালুট করেন, করেন বলছি না, কিন্তু ভাবখানা সেরকমই, মানে ভাবে ভাবে আচরণে তিনি ডিজি কিংবা সিপি শান্তনু সিনহা বিশ্বাস। ফলত তাঁকে লালবাজারে ডাকবেন, তাহলে তো চেয়ার থেকে উঠে দাঁড়াতে হবে মুরলি, কিংবা চেয়ার থেকে উঠে দাঁড়াতে হবে বিনীত গোয়েলকে, স্যার আসুন আসুন কিছু প্রশ্ন করবো বলে। আমি বলছি এটা কথার কথা, কিন্তু শান্তনু সিনহা বিশ্বাস এবং সঞ্জয় রায়কে টেবিলের দুপাশে বসিয়ে তো ইন্টারোগেট করা উচিত। আপনি চেনেন ওকে? চেনেন শান্তনুবাবুকে? আপনি চেনেন? তুমি চেনো? সঞ্জয় রায়কে জিজ্ঞেস করা উচিত, ডিরেক্ট না হোক কোনো না কোনোভাবে লতায় পাতায় তো জড়িত।
কি করে সে পাওয়ারফুল হয়? আজকে যে কন্যা চলে গেল তার পেছনে যদি একজনও তর্কের খাতিরে ধরে নিলাম যে অভিযুক্ত kolkata পুলিশ যেটা বলানোর চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছেন, হয়তো ওকে স্কেপগোট করা হচ্ছে যে ওকে দিয়ে যদি পুরোটা ম্যানেজ ট্যানেজ করা যেত, সেটা এখন আর সম্ভব হচ্ছে না। ফলত আলটিমেটলি সেই সঞ্জয় রায়কে ইন্টারোগেট করতে করা উচিত, শান্তনু সিনহা বিশ্বাসকে মুখে সামনাসামনি বসে। এটা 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 তো যুক্তি ডিমান্ড করে, আমি বলছি বলে না। আমি শান্তনু সিনহা বিশ্বাসকে ভীষণ রেসপেক্ট করি, কেন বলুন তো? এত পাওয়ারফুল, মানে আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে বেরোলে একটা কর্নারে সবসময় দাঁড়িয়ে থাকে, ভীষণ পাওয়ারফুল, সেই ক্ষমতা তার আছে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে ডাক বলেন, সম্বোধন করেন প্রকাশ্যে মঞ্চে, একজন পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ হিসেবে। এসব দেখতে দেখতে আমরা আজকে বাংলায় বড় হচ্ছি। আমি আজকের দিনে দাঁড়িয়ে বলছি যে ডাক্তারবাবুরা, ডাক্তার সন্দীপ ঘোষ, তার গডফাদারও বসে আছেন কালীঘাট ক্যামাক স্ট্রিটে। ডাক্তার সন্দীপ ঘোষকে ওই ন্যাশনাল মেডিকেল কলেজে ট্রান্সফার করা হয়েছে না, সেই ন্যাশনাল মেডিকেল কলেজে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা তারা তালা দিয়ে দিয়েছেন, তার গেটেও দিয়ে দিয়েছেন, তার ঘরেও দিয়ে দিয়েছেন। এটা কন্টিনিউ করুন, এই ভদ্রলোককে বরখাস্ত করতে হবে, যেটা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বলেছে যে একে বরখাস্ত করতে হবে, সাসপেন্ড করতে হবে। সম্ভবত কোনো একজন ডাক্তারবাবু, সম্ভবত ডাক্তার গুমটা, তিনি বলেছেন যে একে তো ইন্টারোগেশনের মধ্যে আনা উচিত। ঠিকই, ডাক্তার সন্দীপ ঘোষকে ইন্টারোগেশনের মধ্যে আনা উচিত। তিনি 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 প্রচুর স্ক্যামের সঙ্গে যুক্ত বা স্ক্যামে স্ক্যামের তথ্য জানেন বলে তাকে এই স্পেসটা দেওয়া হয়েছে না, তার গডফাদাররা দিয়েছেন, অন্তত তাই তো মনে হচ্ছে। আমি দুই গডফাদারের কথা বলছি, যে একটা পুলিশ ওয়েলফেয়ার বোর্ড, একটা হচ্ছে এই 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 যারা ডাক্তার সন্দীপ ঘোষের যারা গডফাদার, এদেরও বিচারটা হওয়া দরকার এই বাংলায়। হবে কিনা জানি না, সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো আরেকটা খুব সাংঘাতিক তথ্য দিয়ে, যেটা তরুণজ্যোতি তিওয়ারি আইনজীবী, তিনি তার সোশ্যাল মিডিয়াতে তিনি পোস্ট করেছেন, তিনি বলেছেন, প্রশ্নটা তুলেছেন, খুব রেলিভেন্ট প্রশ্ন তুলেছেন। প্রশ্নটা বলেছেন যে এই মহিলা যিনি একত্রিশ বছরের উজ্জ্বলা কন্যা, যিনি তিনি একজন উজ্জ্বলতম ছাত্রী, যিনি অকালে এইভাবে অত্যাচারিত হয়ে মারা গেলেন, তিনি ওই সমস্ত করাপশনের পার্ট জেনে গিয়েছিলেন বলে পৃথিবী থেকে তাকে সরিয়ে দেওয়া হলো না তো? খুব রেলিভেন্ট প্রশ্ন। এই রাজ্যে সব সম্ভব। মানে এই রাজ্যে মুখ্যমন্ত্রীর নাম যখন মমতা বন্দ্যোপাধ্যায়, এই Mamata Abhishek private limited company যারা নবান্ন কিংবা কালীঘাট থেকে অপারেট করেন, এ রাজ্যে সব সম্ভব। তরুণজ্যোতি তোলার প্রশ্ন, তরুণজ্যোতি তিওয়ারির তোলা প্রশ্নটা ফেলে দেওয়া যায় না। আজকের এই প্রতিবেদন শেষ করবো আমরা তরুণজ্যোতি তিওয়ারির তোলা সেই প্রশ্নটা দিয়ে। শুনুন।
বলার পিছনে একটাই কারণ, আমার মনে সন্দেহ আছে, আমার মনে সন্দেহ আছে যে মেয়েটি যিনি মারা গেলেন তিনি হয়তো এই সব বিষয়ে জানতে পেরেছিলেন এবং অদ্ভুতভাবে এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, কারণ হেলথ ডিপার্টমেন্ট তার, পুলিশ ডিপার্টমেন্ট তার, অ্যান্টি করাপশন ব্রাঞ্চ তার, অ্যান্টি করাপশন ব্রাঞ্চের কাছে অভিযোগ ছিল, ডকুমেন্টেশন ছিল, হেলথ সেক্রেটারির কাছে ডকুমেন্টেশন ছিল, তারপরও ব্যবস্থা হয়নি। যে সরকার জিরো টলারেন্স ফর করাপশনের কথা বলে, সেই সরকার কোনো ব্যবস্থা কেন নেয় না? বারবার তথ্যগুলো সামনে ছিল, তারপরও কোনো ব্যবস্থা কেন হয়নি? আমার সন্দেহ হয় যে মেয়েটি মারা গেলেন, যে ডক্টরটি মারা গেলেন, যাকে ধর্ষিতা হতে হলো, যাকে ধর্ষণের পর যার মার্ডার করা হলো, একজন সিভিককে ধরা হলো অবশ্যই, I am not sure ওই সিভিকই পুরো কাজটা করেছে কিনা, কারণ একজনের পক্ষে সম্ভব নয় এটা। এর সাথে আরজি করের দুর্নীতির কোনো সম্পর্ক নেই তো?